একজন পচা আলুর ভক্ত আমাকে কি ধমক দেয় দেখেন, সেটা আবার হোয়াটসঅ্যাপে। আপনাদেরকে একটু শোনাই, আপনারা কিন্তু মন দিয়ে শুনবেন।
উপজাতি মহিলা, তোরে যদি পাই তোর সেটার মধ্যে শুকনা মরিচ, বোম্বাই মরিচ একবারে ঢুকাই দিম খানকির বাচ্চা। তুই কারে নিয়ে ভিডিও করস আর কারে নিয়ে কি করস? সেলানি, তোর Apu biswas কি ভালো? এ সেলানি, তুই কারে নিয়ে ভিডিও করস সম্বন্ধে আগে বুঝবি, জানবি, তারপর ভিডিও করবি, বুঝতে পারছস? উপজাতির বাচ্চা উপজাতি।
আমার মতো লাখ লাখ কোটি কোটি অপবিশ্বাসের ভক্ত আছে যারা কিন্তু এই ব্যাপারে কথা বলে না, কারণ এগুলো হচ্ছে কাদা চোরাচুরি নোংরামি করা, একটা একটা নোংরামির মতো কাজ, বুঝছেন? কিন্তু আমরা করি না, কারণ আমরা এজ এ অপবিশ্বাসের ভক্ত হিসেবে আমরা কিন্তু কোনোদিন নোংরা ভাষায় গালিগালাজ করি না, নোংরা ভাষায় কমেন্ট করতে যাই না। আমি যখন বুবলির ছবি বা বুবলির পোস্ট যখন দেখি, অপবিশ্বাসকে কটাক্ষ করে যারা ভিডিও বানাচ্ছে, আমি সেখানেও কোনো প্রকার খুব মানে দুই একটা ছাড়া কোনো প্রকার কমেন্টসই করি না, দেখিও না, এবং কি মানে ক্রস করে দিয়ে দিই। আর এখানে বুবলির যারা গুণগান গায়, বুবলির যারা ভক্ত, আমি ওখানে গিয়েও কোনো প্রকার খারাপ কমেন্ট করতে যাই না। অ্যাজ এ পার্সন হিসেবে, একজন মানুষ হিসেবে আমি কখনো এই কাজগুলো করতে যাব না। আমার যাকে ভালো লাগে না আমি তার কথা কেন বলবো? আমি যাকে, আমার যাকে পছন্দ না আমি তার তার তাকে নিয়ে কেন লীলা খেলা খেলবো? কিন্তু বেশি অতিরিক্ত মানে ফেসবুকে ঢুকলে অপবিশ্বাসকে কদু বিশ্বাস, হিন্দু বিশ্বাস, ওই বিশ্বাস, এই বিশ্বাস করতে করতে করতে, আর বুবলির যে কিছু কিছু কথাবার্তা মানে খুব হাস্যকর লাগে আর কি, যেগুলা ওই যে তার অ্যাসিস্ট্যান্ট দিয়ে অপবিশ্বাস নাকি তার অ্যাসিস্ট্যান্ট দিয়ে নাকি ফেসবুক খুলে দিছে যাতে তার বিরুদ্ধে মিথ্যা কথা মিথ্যা বানোয়াট দিয়ে ভিডিও বানায়, এসে বানায় ওইগুলো। আরে ভাই, শুধুমাত্র মুখের ভাষা কথা দিয়ে বললে কি হবে? অপবিশ্বাসের অ্যাসিস্ট্যান্টরা বানায় ভিডিও বানালে অপবিশ্বাসের, কারণ ভালোবাসার বিনিময় ভালোবাসা দেয়, অপবিশ্বাসকে ভালোবাসে, সেই জন্য কিন্তু ভিডিও বানায়। অপবিশ্বাসের অ্যাসিস্ট্যান্ট যদি ভিডিও বানায় আপনাকে নিয়ে, তাই না? তাহলে আপনার বোনও তো কিন্তু আপনার নিজের ঘরের মানুষ কিন্তু অপবিশ্বাসকে নিয়ে খারাপ খারাপ মন্তব্য করে ভিডিও বানায়। এটা কিন্তু ভুলে যাবেন না। আপনারা কিন্তু পুরা পরিবার মিলে অপবিশ্বাসের পিছনে লেগেছেন, অপবিশ্বাস কিন্তু আপনাদের পিছনে এভাবে লাগে নাই। দেখতেছে যে যখন আপনারা সবাই অপবিশ্বাসের পিছনে একদম লেগেই আছেন লেগেই আছেন, পুরো পরিবার, পুরো মানে কিছু ভক্ত, তো সেগুলোর থেকেই হচ্ছে অপবিশ্বাসের যারা আমরা ভক্ত আছি, আমরা চিন্তা করতেছি যে কিনা আমরাও তো অপবিশ্বাস পক্ষ নিয়ে কথা বলতে পারি, আমরা কেন চুপ থাকি? আমরাও তো কন্টেন্ট ক্রিয়েট করছি, কিন্তু আমরা তো আমাদের পার্সোনাল কন্টেন্ট ক্রিয়েট করছি বা আমাদের ফুড ব্লগ এই ব্লগ করতেছি, হ্যাঁ, কিন্তু আমরা কোনো প্রকার কিন্তু অপবিশ্বাসকে নিয়ে কথা বলি না। কিন্তু আমি ইদানিং চিন্তা করতেছি আমি বলবো, কারণ আমি ইউটিউবে কিন্তু এরকম ভিডিও দিই, কিন্তু ফেসবুকে আমি তেমন দিই না, কারণ ফেসবুক হচ্ছে সবাই ব্যবহার করে, আমার বাড়ির লোকেরা ব্যবহার করে, আমার বন্ধু বান্ধব ব্যবহার করো। তো এগুলা এইরকম আমি কন্টেন্ট যখন বানাই অনেকে আমাকে কিন্তু খারাপ মনে করবে, ভুল বুঝবে, সেই জন্য হচ্ছে আমি মানে এইরকম কাঁদা ছেঁড়াছেড়ি কথাবার্তা এগুলো বলি না। কিন্তু আপনাদের এই যে অপবিশ্বাসকে নিয়ে আপনারা যেরকম বাজে মন্তব্য করেন, বাজে মানে এমন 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 বলার মতো না, তো ওগুলার থেকেই মূলত আমি অপবিশ্বাসের পক্ষেই কথা বলা শুরু করেছি।